সিলিং ফ্যান মাথায় পড়ে পরীক্ষার হলে গুরুতর আহত মাধ্যমিক পরীক্ষার্থী।
স্কুলের স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি।
কথাও বলছে, আমরা যখন সামনে গেছি বলছে এই ওর ওর মাকে বলছে না না তেমন কিছু হয়নি, সিরিয়াস কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি, বলছে কিছু হয়নি, কিছু হয়নি, বলছে কিছু হয়নি, কিছু হয়নি, ঘাবড়াবে না, কিছু হয়নি।
মহেশতলা পৌরসভা এলাকায় আঠাশ নম্বর ওয়ার্ডে বাটানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলে বুধবার দিন সিলিং ফ্যান খুলে পড়ে মাধ্যমিক পরীক্ষার্থী নন্দিনী মাকাল নামে এক ছাত্রী গুরুতর আহত হয়েছেন বলে খবর। এই দিন স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলছিল। ঘটনার পর গুরুতর আহত অবস্থায় নন্দিনীকে মহেশতলা পৌরসভার মাতৃ সদনে নিয়ে যাওয়া হয়। এরপর অবস্থার অবনতি হওয়ায় তাকে টালিগঞ্জে বাঙ্গুর হসপিটালে ভর্তি করা হয়। জানা গিয়েছে ছাত্রীর অবস্থা সংকটজনক। জানা গিয়েছে তার বাড়ি বাটানগর হায়াতপুর এলাকায়। এই ঘটনায় স্কুলের নিরাপত্তা এখন প্রশ্নচিহ্নের মুখে।
মানে আমাদের নিরাপত্তা কি এখন যে আমাদের বাচ্চারা ভেতরে আছে এটাও আমাদের নিশ্চিন্ত নেই এখনো এখনো পর্যন্ত বাচ্চাদের যতক্ষণ না দেখবো আমরা নিশ্চিন্ত না। কেন যতক্ষণ না ওরা বেরোবে ওদের মুখ দেখতে পারবো ততক্ষণ আমরা নিশ্চিন্ত না এখনো পর্যন্ত।
এবার আগামী কালকেও এখন একটা এক্সাম বাকি আছে, কালকে যে পাঠাবো সেটা নিয়েও আমাদের খুব দুশ্চিন্তা হচ্ছে, কিন্তু পাঠাতে তো হবেই, পাঠাতে তো হবেই।
এতগুলো ছেলে মেয়েকে এখানে পাঠানো হয়েছে, স্কুলের দায়িত্বেই তো পাঠানো হয়েছে, সেই সুরক্ষার ব্যবস্থাটা ওনাদের আগে থেকে হতেই পারে, হতেই পারে খারাপ, কিন্তু সেই জিনিসটাকে আগে থেকে দেখে নেওয়া উচিত।
আগে থেকে একটা মাধ্যমিকের মতন একটা এত ইম্পর্টেন্ট পরীক্ষা, একটা বাইরে থেকে পরীক্ষার্থীরা যে পরীক্ষা দিতে আসছে তাদের তো সেইভাবে পরিষেবা দেওয়া উচিত ছিল সব দিক থেকে।
ওনাদের চেক করা উচিত ছিল।
এইটা পরিষেবার না, এরকম গন্ডগোল,
জীবনের সব থেকে বড় পরীক্ষা, এরকম একটা অন্য জায়গা থেকে পরীক্ষা দিতে এসছে, সেখানে স্কুলে এরকম পরিস্থিতি।
দেখুন, শুধু পরীক্ষাটা নয়, প্রাণ নিয়ে
আবার মিথ্যে কথাও বলছে,
ওরা তো প্রাণ নিয়ে টানাটানি।
টানাটানি, এটা প্রাণ নিয়ে টানাটানি।
মিথ্যে কথাও বলছে। আমরা যখন সামনে গেছি বলছে এই ওর ওর মাকে বলছে না না তেমন কিছু হয়নি, সিরিয়াস কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি, বলছে কিছু হয়নি, কিছু হয়নি, বলছে কিছু হয়নি, কিছু হয়নি, ঘাবড়াবে না, কিছু হয়নি, মাথা ঘুরে পড়ে গেছে।
সারা বছর সারা বছর পড়াশোনা করার পরে আজকে পরীক্ষা দিতে পারলো না, কতটা
হ্যাঁ, বলছে মাথা ঘুরে পড়ে গেছে, কিছু হয়নি। আর এখন বলছে কি ওর পাকা ভেঙে পড়ে মাথা ভেঙে গেছে, মাথা হাত ভেঙে গেছে।
ওর মা থেকে আমরা খবর পেলাম, ওনারা কিছু বলেনি, ওর মা থেকে আমরা খবর হ্যাঁ
এবার এখনো আধ ঘন্টা বাকি, কালকে একটা পরীক্ষা বাকি, জানি না কি হবে, জানি না কি হবে।
দেখুন, পরীক্ষাটা
জানলাম যে ওর মাথায় চোট হয়েছে এবং হাতেও শুনছি হাতটাও ভেঙেছে। ওর মা এসেই আমাদের বললেন। তারপর প্রথমে ওকে ম্যামরা তো নিয়ে গেছিল, তারপর
পরীক্ষাটা তো দিতে পারলোই না, এবং জীবনটা জীবনটা নিয়ে টানাটানি, মানে এইরকম ভাবে হয়েছে।
কি বল গুপ্তাতে নিয়ে গেছিল, তারপর ওখান থেকে শুনছি যে এখন বিদ্যাসাগরে নিয়ে গেছে।
বিদ্যাসাগরে নিয়ে গেছে।
এইটুকুনি আমরা খবর পেয়েছি, আর তো কোনো খবর পাইনি আপাতত।
এখানে সামনেই বসেছিলাম, বসে থাকার একটা আওয়াজ হলো, হওয়া মাত্র স্কুলের স্যার মিস যারা আছে তারা জলদি এসো জলদি এসো করে আওয়াজ বের করলো। পুলিশগুলো বাইরে বসেছিল, ওরা সেই মুহূর্তে উঠে গেল। উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো। আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনাই সব গেলেন, মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে। তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়, আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোন হসপিটালে নিয়ে গেছিলো। তারপরে শুনলাম পাকা ভেঙে পড়েছে, একটা আওয়াজ পেয়েছি, কী হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি, সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি, পরে শুনলাম ওটা পাকা ভেঙে পড়েছে।
যেটা জানতে পারছেন সেটাই।
স্কুলের স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি।
যদি অন্য কোনো বাচ্চার হয়তো আমারও হতে পারতো, তখন আমার কি পজিশান দাঁড়াতো। এটা তো একটা বাচ্চা না, প্রত্যেকের জন্যই এটা এটা আমাদের প্রত্যেকেরই অসুবিধে যে একটা বাচ্চা।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আখড়া ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে।
এই স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
বাটানগর থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।